জ্ঞান ও ভক্তির সমন্বয়ে আত্মার মুক্তি যে পথে, শ্রীগীতা সেই পথে আমাদের নিয়ে চলে। আজ আমরা প্রবেশ করছি শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায়ে, যার নাম বিভূতিযোগ। শ্লোক এক। শ্রীভগবান উবাচ ভূয় কথয়িষ্যামি তে জ্ঞানং জ্ঞানমুত্তমম যজ্ঞাত্মা মুনয় সর্বে পরাং সিদ্ধিমিত গতা। ভগবান বলছেন, আমি তোমাকে আবার সেই উত্তম জ্ঞান বলছি, যেটি জানলে ঋষিরা পরম সিদ্ধি লাভ করেছেন। এখানে গীতা বলছে, শুধু জ্ঞান নয়, উত্তম জ্ঞান, যা আত্মজ্ঞানে পরিণত হয়। শ্লোক দুই। নমে বিদু সুরগণা প্রভবং নমহর্ষর অহমাদিরহং বেদ্য দেবানাং মহর্ষিনাম। ঈশ্বরের প্রকৃত উৎস কেউ জানে না, না দেবতারা, না ঋষিরা। তিনিই সেই চেতনাশক্তি যিনি আদিতে ছিলেন। আধুনিক দর্শনে যাকে বলা যায় the source of all consciousness. শ্লোক তিন। যো মামজমনাদিং চ বেত্তি লোকমহেশ্বরম অসন্মূঢ় মর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। যিনি জানেন ঈশ্বর জন্মহীন, আদিহীন ও জগতের একমাত্র অধীশ্বর, তিনি ভ্রান্তি ও পাপ থেকে মুক্ত হন। এই উপলব্ধি আত্মাকে শুদ্ধ করে। শ্লোক চার মে। বুদ্ধির জ্ঞানম সম্মোহ ক্ষমাসত্যং দমঃ সম সুখং দুঃখং ভবভাব ভয়া চাভমেচ্চ অহিংসা সমতা তুষ্টিস্তপো দানং যশোষ ভবন্তি ভাভা ভূতানাং মত্রিভাষক সম্ভবা। এই দুই শ্লোকে ভগবান বলেন, জীবের যে সমস্ত গুণ, যেমন জ্ঞান, সংযম, ক্ষমা, তপস্যা, দান, সুখ দুঃখ, সবই তাঁর থেকেই উৎসারিত। যা কিছু মহৎ, যা কিছু মানবিক গুণ, তাতে ঈশ্বরেরই ছায়া রয়েছে। শ্লোক ছয়। মহর্ষয় সপ্তপূর্বে চত্বারো মন্বস্তথা মদ্ভাভা মানসা জাতাসান লোক ইমা প্রজা। পূর্ববর্তী সাতজন মহর্ষি ও চারজন প্রজাপতি মনু, যারা আমার মানসসৃষ্ট চিন্তাশক্তির দ্বারা উদ্ভূত, তাদের থেকেই এই জগতে প্রজারা, মানুষ ও জীবজন্তুর বংশধর উৎপন্ন হয়েছে। এখানে মানসসৃষ্ট শব্দটি গুরুত্বপূর্ণ। ভগবান এই সৃষ্টি কার্যকে ইচ্ছাশক্তি ও বুদ্ধি দ্বারা পরিচালিত করেন, যেমন আধুনিক বিজ্ঞানেও মহাশক্তি বা মহাজ্ঞানকেন্দ্রিক সূচনা ভাবা হয়, বিগ ব্যাং থিওরিতে যা সিঙ্গুলারিটি। এই শ্লোকে সৃষ্টিতত্ত্বকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তা বোধগম্য ও যুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, যেখানে মৌলিক প্রজ্ঞা থেকে ঋষিদের জন্ম এবং তাদের মাধ্যমেই মানবজাতির বিস্তার। শ্লোক সাত। এতাম বিভূতিং যোগা চ মম যো বেত্তি তত্ত্বত সভবন্তি যোগযুক্ত মম সহ কর্মণা। যে ব্যক্তি আমার এই বিভূতি ও যোগশক্তিকে যথাযথভাবে জানে, সে আমার সাথে কর্মযোগে যুক্ত হয়ে যায়। এখানে বিভূতি মানে ভগবানের বিশ্বে ছড়িয়ে থাকা শক্তি বা প্রকাশরূপ, আর যোগ মানে সেই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন। যুক্তির দৃষ্টিকোণে যখন আমরা বুঝি যে সকল শ্রেষ্ঠত্ব এক সর্বোচ্চ উৎস থেকে উদ্ভূত, তখন সমস্ত কর্ম সেই চেতনার প্রতি নিবেদিত হয়। তখন কর্ম আর বন্ধনের কারণ না হয়ে হয়ে ওঠে মুক্তির পথ। শ্লোক আট। অহং সর্বস্ব প্রভাব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুদ্ধাভাব সমন্বিতা। আমি সকল কিছুর উৎপত্তিস্থল, সব কিছু আমার থেকেই প্রবাহিত। এই উপলব্ধি করে জ্ঞানীরা ভক্তিভাবে আমাকে আরাধনা করেন। এই শ্লোকে স্পষ্ট করা হয়েছে যে সমস্ত সৃষ্টি প্রকৃতি চেতনার মূলে আছেন ভগবান। যুক্তিবাদী চিন্তনে যদি আমরা দেখি যে সমস্ত অস্তিত্ব একটি কেন্দ্রীয় চেতনাস্রোতেরই বিকাশ, তবে ভক্তি আসে বুদ্ধি দিয়ে, অন্ধবিশ্বাসে নয়। তাই এই বুদ্ধিভক্তি হল গীতার কেন্দ্রীয় দর্শন। শ্লোক নয়। মচ্ছিত্তা মদগতা প্রাণাবোধয়ন্ত পরস্পরং কথযন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। যাদের মন আমার মধ্যে স্থিত, যাদের প্রাণ আমার দ্বারা চালিত, তারা পরস্পর আমাকে উপলব্ধি করে, সর্বদা আমার কথা বলে, তাতে আনন্দ ও তৃপ্তি লাভ করে। গভীরভাবে ভগবানকে উপলব্ধি করা মানে তাঁর গুণাবলী, কর্ম ও রূপে মগ্ন থাকা। যুক্তির মাধ্যমে যদি উপলব্ধি করি যে সর্বত্র তিনিই বিরাজমান, তবে সেই উপলব্ধির আনন্দ ও প্রশান্তিই হল পরম ভক্তি, যা যুক্তি ও চেতনার মিলনে উদ্ভূত। শ্লোক দশ। তেষাং সত্যযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তিতে। যারা প্রেমভরে সর্বদা আমার ভজনায় যুক্ত থাকেন, আমি তাঁদের সেই বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তাঁরা আমার কাছে পৌঁছাতে পারেন। এই শ্লোক বলে ভগবান ভক্তকে তাঁর অন্তর থেকে দিক নির্দেশ দেন। এ যেন এক স্বয়ংক্রিয় আধ্যাত্মিক কপস, যা প্রেম ও ভক্তির শক্তির দ্বারা চালিত। যুক্তির দিক থেকে এ ব্যাখ্যা করা যায় যে চেতনা সর্বত্র ব্যাপ্ত, তার সঙ্গে সংযুক্ত হলে পথ নিজেই উন্মোচিত হয়। শ্লোক এগারো। তেষামেবানুকম্পার্থমহং জ্ঞানজনং তম নাশামোভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তাদের প্রতি করুণা করে আমি তাঁদের হৃদয়ে অবস্থিত থেকে জ্ঞান প্রদীপ দ্বারা অজ্ঞানের অন্ধকার দূর করে দিই। যারা ভক্তিভাবে অনুশীলন করেন, তাদের অন্তরেই ঈশ্বর প্রজ্বলিত হন। যুক্তিগতভাবে হৃদয়ের আলো জ্বলে আত্মজ্ঞানেই, যেখানে ঈশ্বর নিজেই শিক্ষক হয়ে ওঠেন।
শ্লোক বারো মাইনাস তেরো। অর্জুন উবাচ পরম ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেবং অজং বিভুম আহুস্তামৃষয় সর্বে দেবর্ষির্নারদস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব্রবিষিমে। অর্জুন এখানে ভগবানকে পরম ব্রহ্ম, শাশ্বত, অলৌকিক, আদিদেব, অজন্মা ও সর্বব্যাপক বলছেন। তিনি বলেন, মহান ঋষিরাও একথাই বলেন। এই শ্লোকে ঈশ্বরের গুণনাম স্তব করা হয়েছে। যুক্তিবাদী অবস্থানে বলা যায়, যা সর্বত্র, সর্বকালে, সমস্ত গুণের আধার, তাঁকেই সর্বোচ্চ বলা যুক্তিসঙ্গত। শ্লোক চোদ্দ। সর্বমেত্রিতং মন্যে যে মাত বৎসি কেশব নিহিতে ভগবন ব্যক্তিং বিদুর দেবা না দানবা। অর্জুন ভগবানের সকল কথা সত্য ও পূর্ণ বিশ্বাসযোগ্য বলছেন। ঈশ্বরের প্রকৃত রূপ দেবতাদানবরাও জানে না। এখানে ঈশ্বরের গূঢ়তা ও তাঁর পারমার্থিক অবস্থান প্রকাশ পায়। শ্লোক পনেরো মাইনাস আঠারো। অর্জুন প্রশ্ন করেন, আপনি নিজেই নিজেকে বিশদভাবে বলুন, আমি কিভাবে আপনাকে সর্বদা চিন্তা করব? আপনার কোন কোন বিভূতির দ্বারা আপনাকে চিনব? এই প্রশ্ন এক অন্তর্দৃষ্টিসম্পন্ন অনুসন্ধান। যখন জ্ঞান ও ভক্তি মিলিত হয়, তখনই এই ধরনের প্রশ্ন জাগে, যা গীতার প্রকৃত পথ, জিজ্ঞাসা থেকে উপলব্ধির দিকে। শ্লোক উনিশ। শ্রীভগবান উবাচ হন্তে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্য বিভূত প্রধান্য কুরুশ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে। ভগবান বলেন, আমি তোমাকে প্রধান প্রধান বিভূতি বলছি, কারণ আমার এই মহিমার অন্ত নেই। যুক্তিপূর্ণভাবে এটা বোঝায়, ঈশ্বরের অপার বৈভবের মধ্যে আমরা কেবল কিছু রূপই উপলব্ধি করতে পারি। শ্লোক বিশ। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশ স্থিত অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এচ। ভগবান বলেন, আমি আত্মা, সব জীবের হৃদয়ের অবস্থান করি। আমি সমস্ত কিছুর আদিরূপ, মধ্য এবং শেষ। এই শ্লোক স্পষ্টত একটি চক্রের মতো চেতনার কেন্দ্র, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনিই নায়ক। শ্লোক একুশ থেকে আটত্রিশ পর্যন্ত ভগবানের বিভূতির বর্ণনা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ একে একে তার বিভিন্ন রূপ বা বিভূতির কথা বলেন। অধিত্যে আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষাম রবি, সূর্য, মেরু অমং পর্বত, বেদে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, অস্ত্রের মধ্যে বজ্র, জলচরদের মধ্যে কুম্ভীর, পবিত্রতার মধ্যে গঙ্গা, জ্ঞানীদের মধ্যে ঋষি, বক্তাদের মধ্যে বৃহস্পতি, অর্জনের মধ্যে আমি নিজেই। এই অংশে ভগবান তাঁর বহুবিধ প্রকাশরূপ দেখান, যাতে ভক্তরা উপলব্ধি করেন যেখানে যা মহত্ব তা তিনি। এটি দার্শনিকভাবে একটি গভীর উপলব্ধি, সর্বত্র ঈশ্বর, কিন্তু নির্দিষ্ট মহিমায় তিনি অধিক স্পষ্ট।
যেমন গঙ্গা, সূর্য, বজ্র, সব প্রাকৃতিক ও আধ্যাত্মিক শক্তির একটি নির্দিষ্ট ঈশ্বরীয় উৎস রয়েছে। শ্লোক উনচল্লিশ। যৎ যৎ বিভূতিমৎ সত্যং শ্রীন্দুর্জিতমেবা তৎ এগচ্ছতং মম তেজং সম্ভবম। যে যে গুণ বা বিভূতি তুমি দেখো, তা আমারই একখণ্ড প্রতিফলন। এ শ্লোক ঈশ্বর দর্শনের একটি যুগান্তকারী দর্শন দেয়, যা কিছু শ্রেষ্ঠ, সুন্দর, মহৎ, তা ঈশ্বরের প্রকাশ। এই দৃষ্টিভঙ্গি যুক্তিবাদী এবং মানসিক শুদ্ধতায় পথ দেখায়। শ্লোক চল্লিশ, একচল্লিশ ও বিয়াল্লিশ। এইসব গুণ বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। আমি এই জগৎকে এক ক্ষুদ্র অংশ দ্বারা ধারণ করছি। এই শ্লোকগুলো ঈশ্বরের অসীমতাকে স্মরণ করায়। যুক্তি বলে, সীমিত মন দিয়ে অসীমতাকে ধরা যায় না, তবে এক বিন্দু উপলব্ধি থেকেও তা সাক্ষাৎ সম্ভব। এটাই গীতার সার। অধ্যায়ের সারাংশ। বিভূতি যোগ শিক্ষা দেয় যে ঈশ্বর কেবল মন্দির বা গ্রন্থে সীমাবদ্ধ নন, তিনি জগতের প্রতিটি মহত্ব, প্রতিটি অলৌকিকতা, প্রতিটি শুভতায় প্রকাশমান। যদি আমরা এইভাবে চেতনায় ঈশ্বরকে অনুভব করতে শিখি, তবে প্রতিটি দিন, প্রতিটি ঘটনা, প্রতিটি সত্তা হয়ে ওঠে এক একটি উপাসনা।
আপনি যদি সত্যিকারের গীতার গভীরতা উপলব্ধি করতে চান, তাহলে এই পাঠ আমাদের সঙ্গে নিয়মিত শুনুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং পরবর্তী পর্বে আবার ফিরে আসুন। পরবর্তী পর্বে আমরা জানব ভগবানের সেই শক্তিগুলোর কথা যা সমগ্র বিশ্বকে ধারণ করে রেখেছে।